আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার যেটা নিয়ে করব সেটা তো বললামই, স্মেল নিয়ে। আর কি আমরা অনেক রকম পারফিউম ইউজ করি, অনেক কিছু ইউজ করি, কিন্তু আজকে ছোট্ট করে বলে দিই যে এই যে পারফিউমটা আছে বেলাভিটা, বেলাভিটার চারটে ফ্রেগনেন্স পেয়ে যাচ্ছ তোমরা খুব একদম রিজনেবল প্রাইসে। এই দেখো চারটে ফ্রেগনেন্স, আমি জানি না এটা আসছে কিনা আলোতে, হ্যাঁ আসছে, এবার আসছে I think. এটা তোমরা পেয়ে যাচ্ছ 649, 649 তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে এবং এটার উপর ডিসকাউন্টও চলছে। তো এই বেলাভিটা এটা দেখে নাও, এটা কিন্তু দেন 649-এ তোমরা পেয়ে যাচ্ছ চারটে সুন্দর এরকম বটল বেলাভিটার। এখানে কিন্তু চারটে যে আছে পারফিউম, চারটের স্মেল আলাদা, চারটে ফ্রেগনেন্স আলাদা, এবং এটা কিন্তু তোমরা দেখে নেবে কোনটা কখন ইউজ করবে। এখানে লাইট ফ্রেগনেন্সও আছে আর একটু হেভি ফ্রেগনেন্সেরও আছে, তোমরা কোনটা কখন ইউজ করবে সেটা একটু দেখে নেবে। এই হচ্ছে বেলাভিটা, এটা কিন্তু ভীষণ একটা ভালো পারফিউম যেটা অনেকক্ষণ স্টে করে এবং এটা ইউজ করে কিন্তু তোমরা বহুক্ষণ থাকতে পারো। Not only pocket friendly, এটা কিন্তু পকেটে তোমরা ক্যারিও করতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো একটা পারফিউম এবং এখন বেলাভিটা সর্বজনে চর্চিত, সবাই এটা ইউজ করছে, তোমরা কিন্তু একবার অবশ্যই ইউজ করে দেখতে পারো। আরেকটা কথা বলি তোমাদের, এ তো গেল বেলাভিটা সম্পর্কে। যে কোনো ফ্রেগন্যান্স আমরা যখন ইউজ করি আমাদের কি উপকার হয়, ফ্রেগন্যান্স যখন আমরা ইউজ করি আমরা কেন করি? দেখো, আমরা রূপচর্চা করি, শরীর চর্চা করি, স্কিন চর্চা করি, চুলের চর্চা করি, সব কিছু চর্চা করি ভালো রাখার জন্য। কিন্তু পারফিউম যখন আমরা ইউজ করি বা কোনো ভালো ফ্রেগনেন্স, মানে আগেকার দিনে যেরকম স্নো পাউডার ইউজ করতো, এখন তো পারফিউম বা রোল অন আমরা সবাই ইউজ করি। তো যে কোনো ভালো ফ্রেগনেন্স আমরা যখন ইউজ করি আমাদের কি হয়, এক তো আমাদের ব্রেনকে পজিটিভ ভাইবস দেয়, আমরা নিজেরা খুব ফ্রেশ ফিল করি। অবশ্যই স্নান করে পারফিউমটা ইউজ করা উচিত, অনেকেই আছে স্নান না করে পারফিউম ইউজ করে, সেটা নয়। একটা ভালো স্মেল দেয়, নিজেকে ফ্রেশ ফিল হয়, পজিটিভ ভাইবস দেয়। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে আমাদের যে শুক্র সেটা কিন্তু আমাদের ভালো থাকে। যে কোনো ভালো ফ্রেগনেন্স যদি আমরা সেটা সবসময় ইউজ করি, মানে কি হয়, আমাদের শরীর থেকে যদি সবসময় একটা ভালো স্মেল বেরোয় না, আমাদের শুক্র খুব ভালো থাকে। এটা কিন্তু তোমরা নিজেরাও সার্চ করে দেখতে পারো। তো স্পেশালি চন্দন ইউজ করলে শুক্র গ্রহ খুব ভালো থাকে। এবার সেটা কোথায় কিভাবে ইউজ করবে, শুক্র হাতের কোথায় থাকে তোমরা জানো, হাতের কোন জায়গায় শুক্র থাকে তোমরা জানো, সো সেখানে তোমরা ইউজ করতেই পারো। তবে হ্যাঁ, চেষ্টা করবে শরীর থেকে যেন একটা ভালো স্মেল সবসময় বেরোয়। সেটা বেলাভিটা ইউজ করে কিন্তু তোমরা দেখতে পারো। বেলাভিটা নিয়ে আমি এই কারণেই এতক্ষণ ধরে বলছি যে এটা ইউজ করলে এটা স্মেলটা অনেকক্ষণ স্টে করে, এবং যেহেতু সুন্দর চারটে বটলে তোমরা পেয়ে যাচ্ছ। এটা not only pocket friendly, এটা কিন্তু পকেটে ক্যারিও তোমরা করতে পারো যে কোনো জায়গায়। কি হয়, এখন সোয়েটার টোয়েটার পরে আমরা যখন বাইরে বেরোই না, এমনিতেই আমার একটু তো আছে সোয়েটিং এর টেন্ডেন্সি, তো সোয়েটার পরলে সেই টেন্ডেন্সিটা আরো বেড়ে যায় এবং একটা স্মেল আসতে থাকে এবং নিজের গায়ের খারাপ গন্ধটা নিজেই কিন্তু সব থেকে আগে পাবে, যেটা কিন্তু খুবই বিরক্তিকর এবং খুবই খারাপ লাগার জায়গা। সো যে কোনো পারফিউম ইউজ তোমরা তো করেই থাকো, তো একবার এটা ট্রাই করো বেলাভিটা। I hope তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা কথা বলি, শুক্র ভালো থাকলে কি কি হয় সেটা তো তোমরা সবাই জানো, সেটা নিয়ে আর আলাদা করে কিছু বললাম না। স্মেল, বেলাভিটা অ্যান্ড শুক্র, এই।